তারা টাকার বিনিময়ে কতিপয় জামাত শিবির জামাত শিবিরের নিয়ন্ত্রণে আজকে তারা এই কোটা আন্দোলনের নামে জননেত্রী শেখ হাসিনাকে এক দফা দাবি দিয়েছে। আমরা আক্কেলপুরবাসী, আক্কেলপুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এক দফা দাবিকে কবর জানিয়ে আজকে আমরা র্যালি করেছি। আন্দোলন থাকবে, আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো, আপনাদের ভয় নাই। আমরা উপজেলা আওয়ামী লীগ আপনাদের অন্তরে অন্তরে আছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আগামী কর্মসূচিগুলো যেন সফল করে তোলেন।
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
হ্যালো, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, উপজেলা আওয়ামী লীগ থেকে যে সকল কর্মসূচি ঘোষণা করা হবে সেই কর্মসূচিগুলো আপনারা যে যে অবস্থান থেকে থাকবেন, আপনারা সকলেই সকলেই সব যে যার ইউনিট আছে সেই ইউনিট থেকে সদল বলে এই আমাদের প্রোগ্রামগুলোকে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করবেন।
সাংবাদিকের দরকার নেই, চ্যানেলের দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আক্কেলপুর উপজেলাবাসী সকলে এখানে মোটামুটি আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহকারে, এবং শুধু তাই নয়, যারা জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন করেন, যেসব রাজনীতি করেন না তারপরে জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, তারা আজকে উপস্থিত হয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করছে। এই এতদিন পর্যন্ত উনি বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করেছে, ক্ষমতার জন্য নয়। উনি ক্ষমতার কখনোই দাবিদার নয়। উনি নিজেও বলেছেন যে আমি ক্ষমতার লোভে এই চেয়ারে নাই, আমি জনগণের স্বার্থে বসেছি। আমরাও তার কর্মী হিসেবে আপনাদের মাঝে বলতে চাই, আমরাও জনগণের জন্য মাঠে আছি। আক্কেলপুরের প্রত্যেকটি প্রতিষ্ঠান, আক্কেলপুরের প্রত্যেকটি মাটি রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা এখানে কোনো এখানে আমরা হতে দিব না। এখানে কোনো জামাত, কোন বিএনপি এখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। প্রতিহত করবো আক্কেলপুর থেকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আমরা সারাদিন প্রোগ্রাম এখানে করব, সকলে একসঙ্গে খাবো, এখানে থাকবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।